নমস্কার, কল্যাণী এইমসের পক্ষ থেকে বের হওয়া তিনটি নূতন বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো। একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে টোটাল 107টি শূন্যপদে নিয়োগ হচ্ছে, 25টি ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে এই শূন্যপদগুলি রয়েছে। আরেকটি বিজ্ঞপ্তির মাধ্যমে টোটাল 13টি শূন্যপদে নিয়োগের কথা দেখব এবং আরও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যেটির মাধ্যমে ইউআর টাইপের দুটি শূন্যপদ রয়েছে। আসুন তাহলে একে একে বিজ্ঞপ্তিগুলি কভার করা যাক। তো প্রথম বিজ্ঞপ্তিটির মাধ্যমে 25টি যে ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ হচ্ছে এবং টোটাল 107টি শূন্যপদ রয়েছে। পোস্টের নাম সিনিয়র রেসিডেন্ট। 2024-এর 15 এবং 16ই জানুয়ারি হাইব্রিড মোডে ইন্টারভিউ এর মাধ্যমেতে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। কোন ডিপার্টমেন্টে কতগুলি করে শূন্যপদ রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ কতগুলি করে শূন্যপদ রয়েছে আপনারা একবার এই টেবিলটির মাধ্যমে দেখে নিন পিডিএফটিকে ডাউনলোড করে। পিডিএফের লিঙ্ক আপনি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থেকে। জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এই পোর্টালটি অ্যাক্টিভেট থাকবে, যার মাধ্যমে আপনাদেরকে রেজিস্টার্ড করে নিতে হবে সিনিয়র রেসিডেন্ট পোস্টেতে নিয়োগের জন্য যে হাইব্রিড ইন্টারভিউটি রয়েছে 15/1/2024 এবং 16/1/2024-এতে সেটিতে অ্যাটেন্ড করার জন্য। 5 নম্বর পয়েন্টেতে পে স্কেল সম্পর্কে কথা বলা রয়েছে, যেখানেতে জানানো হয়েছে যে level 11 of the pay matrix of the 7th pay commission plus NPA for medical graduates. Maximum age limit 45 years, তবে এজ রিল্যাক্সেশন রয়েছে, সে প্রসঙ্গে তারপরে পরেই ইনফরমেশন প্রোভাইড করা আছে। সিনিয়র রেসিডেন্ট এবং সিনিয়র ডেমনস্ট্রেটর এই দুটি পোস্টের জন্য কী ধরনের এসেন্সিয়াল যোগ্যতা লাগছে সেটি সম্পর্কে এই টেবিলটির মাধ্যমে কমপ্লিট ইনফরমেশন দেওয়া আছে। সিনিয়র রেসিডেন্ট এটির ক্ষেত্রে a post graduation medical degree, that is MD or MS or DNB or equivalent লাগবে। তো এই তো গেল প্রথম বিজ্ঞপ্তির কথা। আসুন আমরা দ্বিতীয় এবং তৃতীয় বিজ্ঞপ্তিতে আসব। তো দ্বিতীয় বিজ্ঞপ্তিটির মাধ্যমে জুনিয়র রেসিডেন্ট নিয়োগের কথা জানিয়েছে, যেখানে টোটাল 13টি শূন্য পদ রয়েছে এবং ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে জানুয়ারির 12 তারিখে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে লাগছে MBBS from institution recognised by NMC. General condition বা মোড অফ সিলেকশন এই সমস্ত বিষয়গুলি আপনারা একবার নিজে থেকে চেক করুন এবং ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দেওয়ার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদেরকে সাথে করে ক্যারি করতে হবে সে প্রসঙ্গে ইনফরমেশন এই সেকশনটিতে পেয়ে যাবেন। পে স্কেল সম্পর্কে দেখুন কি উল্লেখ করেছে যে level 10 of the pay matrix of the 7th Pay Commission plus NPA for medical graduate. Venue of walk-in interview, administrative building, ground floor, welcome center of aiims Kalyani, pin 741245। 12 তারিখে যে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে সেটির জন্য রিপোর্টিং টাইম সকাল 9টা থেকে রয়েছে, ডিভিডি সকাল 9:30 এবং 10টা থেকে রয়েছে ইন্টারভিউ। আর এটির জন্য ম্যাক্সিমাম এজ লিমিট 33 ইয়ার্স, তবে সরকারি নিয়ম অনুযায়ী আপনি বয়সসীমার ছাড় পাবেন। অ্যাপ্লিকেশনের প্রফর্মা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একটু নিচের দিকে প্রোভাইড করা আছে। বিজ্ঞপ্তি সহ এই অ্যাপ্লিকেশনের ফরম্যাট ডাউনলোড করার জন্য ডেসক্রিপশন বক্সটা একবার চেক করুন। সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আসুন আমরা আজকের ভিডিওর তৃতীয় বিজ্ঞপ্তিতে আসবো। চলে এলাম আমরা থার্ড বিজ্ঞপ্তিতে, যেখানেতে ইউআর টাইপের দুটি শূন্য পদ রয়েছে, department biochemistry. Walk in interview এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে এবং 15th of January 2024 walk in ইন্টারভিউটি রয়েছে। পোস্টের নাম টিউটর নন একাডেমিক, যেটির জন্য যোগ্যতা হিসাবে MBBS or MSc from a recognized university or institute লাগবে। নন মেডিকেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কী ধরনের এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগছে দেখুন, masters degree in the concern speciality কি না biochemistry, that is MSc medical biochemistry. 15 তারিখে যে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে সকাল 9টা থেকে রয়েছে রিপোর্টিং, 9:30 থেকে রয়েছে ডিভি এবং 10টা থেকে ইন্টারভিউ। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই বিজ্ঞপ্তিটি একবার নিজে থেকে চেক করুন এবং তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিন। এটির জন্য ম্যাক্সিমাম এজ লিমিট 30 ইয়ার্স, তবে সরকারি নিয়ম অনুযায়ী বয়সসীমা ছাড় পাবেন। আর এই টিউটার পোস্টের জন্য পে লেভেল কীরকম স্থির করেছে দেখুন, level 10 of the pay matrix of the 7th pay commission plus NPA for medical graduates.